শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের অনলাইন ক্লাস কার্যক্রমে তোমাদেরকে স্বাগতম। আমার পরিচয় তোমরা জানো, আমি Hosne Ara, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, সুনামগঞ্জ সরকারি কলেজ, সুনামগঞ্জ। আমি তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র পড়াচ্ছিলাম দশম অধ্যায়। তো দশম অধ্যায়ের আমি এর আগে তোমাদের দুইটা ক্লাস নিয়েছি ব্যবসায় উদ্যোগ সংক্রান্ত। সেখানে আমি উদ্যোগ, ব্যবসা উদ্যোগ সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করেছি, উদ্যোক্তা কে, তারপর ব্যবসা উদ্যোগের যে বৈশিষ্ট্য ছিল, উদ্যোক্তার গুণাবলী, ব্যবসা উদ্যোগের কার্যাবলী, আত্মকর্মসংস্থানের সাথে ব্যবসা উদ্যোগের যে সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি। তো আজকে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের কিছু জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সৃজনশীল প্রশ্নের একটু ধারণা দেব। এখানে আজকে ক্লাসে আমি তোমাদের পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেটার কিছু নমুনা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কারণ অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা প্রশ্নোত্তর লিখতে গেলে নাম্বারের দিকে খেয়াল রাখেন না, তখন দেখা যায় এক নম্বরের প্রশ্নোত্তর তারা হাফ পৃষ্ঠা লিখে ফেলছে, বা অনুধাবনমূলক প্রশ্নোত্তর যেভাবে দুইটা অংশ হবে, প্রথম অংশটা জ্ঞানমূলক, দ্বিতীয় অংশটা অনুধাবনমূলক, সেভাবে লেখো না তোমরা। সেজন্য আমি তোমাদের সাথে এই বিষয়গুলো একটু আলোচনা করব। সৃজনশীল প্রশ্নে আমরা জানি চারটা ধাপ আছে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, আর একটা হচ্ছে উচ্চতর দক্ষতা ভিত্তিক। তো জ্ঞানমূলক যে প্রশ্নোত্তরগুলো সেগুলো এবং অনুধাবনমূলক যে প্রশ্নোত্তর সেগুলো তোমার যে উদ্দীপক আসবে সেটার সাথে সরাসরি সম্পৃক্ত নাও হতে পারে, সেটা অধ্যায়ের ভিতর থেকে আসতে পারে। কিন্তু প্রয়োগমূলক আর উচ্চতর দক্ষতা ভিত্তিক যেটা, সেটা অবশ্যই উদ্দীপক থেকে তোমাদের লিখতে হবে, সেটা বিশ্লেষণ করে লিখতে হবে। তো আজকে আমি জ্ঞানমূলক কিছু নমুনা প্রশ্ন নিয়ে আসছি যেগুলো তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে দেখো, ব্যবসায় উদ্যোগ কী। তো ব্যবসায় উদ্যোগ কী এটা আমরা জানি। এখন আমরা যখন প্রশ্ন উত্তর লিখব তখন আমরা চেষ্টা করব, আমি দেখো স্ক্রিনে যেভাবে লিখেছি ব্যবসা উদ্যোগ লিখে তারপর আমি সংজ্ঞাটা লিখেছি, তোমরা এইভাবে লেখার চেষ্টা করবা। এবং অবশ্যই অনেক অনেক লেখা না, দুই তিন লাইনের মধ্যে যাতে শেষ হয়ে যায়। আমরা জানি ব্যবসা উদ্যোগ কী, যখন নতুন কোনো ব্যবসা গঠন করা হয় সেটা নতুন পণ্য হতে পারে, সেবা হতে পারে, পদ্ধতি হতে পারে, তো এট বা বাজার, এটাকে সামনে রেখে যখন একজন ব্যবসায়ী নতুন উদ্যোগ গ্রহণ করবেন তখন তাকে ব্যবসা উদ্যোগ বলে। এখন যিনি আসলে ব্যবসা উদ্যোগ গ্রহণ করেন তিনিই কিন্তু ব্যবসায়ী উদ্যোক্তা বা শিল্পোদ্যোক্তা। এখন এটা যখন আসবে তোমাদের শিল্পোদ্যোক্তাকে, তখন কিন্তু তোমাকে ব্যবসা উদ্যোগের সাথে মিল করে উত্তর দিতে হবে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ নতুন ব্যক্তিবর্গ নতুন ব্যবসায় গঠন বা নতুন পণ্য, সেবা, পদ্ধতি বা বাজারকে সামনে রেখে ব্যবসায় চিন্তাকে এগিয়ে নেন ও তা বাস্তবায়ন করেন, তাকে শিল্পোদ্যোক্তা বলে। অর্থাৎ এই যে ব্যবসায় উদ্যোগ, যিনি এই ব্যবসায় উদ্যোগটা গ্রহণ করছেন তিনিই মূলত শিল্পোদ্যোক্তা।
তারপর আরও কিছু নমুনা প্রশ্নোত্তর দিয়েছি, যেমন এখানে তোমাদের একটা অংশ ছিল উদ্যোগ উদ্যোক্তা নিয়ে যে আলোচনা করেছি, সেখানে একটা অংশ ছিল নারী উদ্যোক্তা। তো স্বাভাবিকভাবে এটা একটা আলোচনার বিষয় এই জন্য হয়ে উঠেছে, কারণ একটা দেশের যদি সার্বিক উন্নয়নের কথা আমরা চিন্তা করি তাহলে আসলে নারী পুরুষ দুজনকে এগিয়ে আসতে হবে। নারীদেরকে বাদ দিয়ে আসলে উন্নয়নটা সম্পূর্ণ হয় না। তো নারী উদ্যোক্তার সংজ্ঞা আমরা কিভাবে বলবো? যখন কোনো নারী উদ্যোগ গ্রহণ করেন, তাই না, সেটা যদি একক মালিকানা হয়, সেই একক মালিকানা যদি কোনো নারী গঠন করেন, আর যদি অংশীদারি বা কোম্পানি হয় তাহলে অবশ্যই একান্ন পার্সেন্ট মানে ফিফটি ওয়ান পার্সেন্ট অংশের যখন শেয়ারের মালিক হবে তখন তাকে কি বলবো আমরা? নারী উদ্যোক্তা বলবো। তো এই সংজ্ঞাটাও আমরা অল্প কথায় লিখব। তারপরে আসে দূরদৃষ্টি কী। এখানে দেখা যায় যে আমরা জানি বা অনেক সময় বুঝতে পারি, কিন্তু সংজ্ঞাটা আমরা সঠিকভাবে লিখতে পারি না। এই জন্য আমি সংজ্ঞাটা তোমাদেরকে লিখে দিলাম। সেটা হচ্ছে ভবিষ্যৎ সমস্যা ও সম্ভাবনা সঠিকভাবে চিহ্নিত করে করণীয় নির্ধারণ করার যে সামর্থ্য, সেই সামর্থ্যটাকেই উদ্যোক্তার দূরদৃষ্টি বলে। দূরদৃষ্টিটা হচ্ছে যেমন এই যে এখন মহামারী চলছে, করোনা মহামারী, তো সেখানে দেখা যাচ্ছে অনেক ব্যবসায় কিন্তু ধস নেমেছে। আবার কিছু কিছু ব্যবসায় দেখা যাচ্ছে যে আগের চেয়ে অনেক পরিমাণ বেড়ে গেছে। তো যখন এই বিশ্বে মহামারীটা দেখা দিল, তখন দেখা তখন ব্যবসায়ীরা যদি ভবিষ্যৎ চিন্তাভাবনা করে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তখন কিন্তু সেটা দূরদৃষ্টি হবে। তারপর আরেকটা প্রশ্ন লিখেছি, কৃতিত্বার্জন চাহিদা কি? কৃতিত্বার্জন যেটা মানে নিড অফ অ্যাচিভমেন্ট, এটা আসলে কি? চেষ্টা করে দেখো যে একজন ব্যক্তি তার মধ্যে যদি সাফল্য অর্জনের একটা স্পৃহা থাকে বা আকাঙ্ক্ষা থাকে বা সাফল্য অর্জনে তাড়িত করে এমন অভ্যন্তরীণ স্পৃহা বা আকাঙ্ক্ষা, সেটাই হলো কৃতিত্বার্জন চাহিদা। তারপর আরেকটা প্রশ্ন দেখো, সৃজনশীল মানসিকতা কি? সৃজনশীল মানসিকতা হচ্ছে যার মধ্যে আসলে সৃষ্টিশীল কিছু থাকে, তাই না? তো আমরা যদি সংজ্ঞা লিখি তাহলে এইভাবে লিখব, নতুন কিছু সৃষ্টি করার বা দেয়ার মতো সৃষ্টিশীল ও গঠনমূলক যে মন, উদ্যোক্তার সৃজনশীল মানসিকতা, উদ্যোক্তার যে মনটা সেটাই হচ্ছে উদ্যোক্তার সৃজনশীল মানসিকতা, বা এটাকে আমরা সৃজন শক্তি বলতে পারি। তো এখানে আমি কিছু নমুনা প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করেছি। এ ধরনের অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, তো এই অধ্যায় থেকে সাধারণত এই প্রশ্ন উত্তরগুলো বেশি আসে। তারপর আসো অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। এখন আসো অনুধাবনমূলক প্রশ্ন উত্তরে কত নাম্বার থাকে? দুই নাম্বার থাকে, তাই না? এক নাম্বার হচ্ছে তোমার জ্ঞানমূলকের জন্য, আরেক নাম্বার কিন্তু অনুধাবনমূলকের জন্য। এখন সরাসরি যদি তুমি অনুধাবনমূলক লিখে ফেলো তাহলে কিন্তু তুমি সেখানে এক পাচ্ছ, দুই পাচ্ছ না। এই জন্য এটার দুইটা অংশ হবে। তোমরা স্ক্রিনে খেয়াল করো, এখানে দুইটা অংশ আছে। প্রথম অংশটা অবশ্যই জ্ঞানমূলক হতে হবে, আর দ্বিতীয় অংশটা আসবে অনুধাবনমূলক। তো যখন আমি এখানে আমি একটা নমুনা প্রশ্ন দিয়েছি, একজন উদ্যোক্তার জন্য আত্মবিশ্লেষণ গুরুত্বপূর্ণ কেন, এটা ব্যাখ্যা করো। তাহলে স্বাভাবিকভাবে এখানে জ্ঞানমূলকটা চলে আসে, আত্মবিশ্লেষণটা কি, তাই না? তা আত্মবিশ্লেষণ, আত্ম মানে তো নিজ, তাই না? তো নিজ নিজের যে বিশ্লেষণটা সেটা আসলে কি? তো একজন উদ্যোক্তা হওয়ার জন্য মানুষের কিছু গুণ থাকা প্রয়োজন। এখন ব্যক্তিকে তার নিজের নিজস্ব বিচার বিশ্লেষণের মাধ্যমে দেখতে হবে যে তার মধ্যে যে গুণগুলো থাকা প্রয়োজন সেগুলো আছে কিনা, যদি থাকে তাহলে কোন মাত্রায় আছে, আর যদি কোনো ঘাটতি থাকে তাহলে তা পূরণ করা সম্ভব কিনা। এই সকল বিষয় নিয়ে ব্যক্তি যখন নিজস্ব কোনো বিচার বিশ্লেষণ করবে তখন তাকে উদ্যোক্তার আত্মবিশ্লেষণ বলে। এই সংজ্ঞাটা লেখার পর আমরা অনুধাবনে যাব। তো অনুধাবনে স্বাভাবিকভাবে আত্মবিশ্লেষণটা কেন গুরুত্বপূর্ণ সেটা আমার লিখতে হবে। তো আমরা যদি কোনো ব্যবসায়ের উদ্যোগ গ্রহণ করি তাহলে কি সফল উদ্যোক্তা হওয়া যায়? হয়, হওয়া যায় না, তাই না? এর সফল বাস্তবায়ন করতে হবে এবং এর সফল বাস্তবায়নের ওপর কি হয়, উদ্যোগ এবং ব্যক্তি সফল উদ্যোক্তা হিসেবে সমাদৃত হয়। তাই নতুন চিন্তা গ্রহণে সেই চিন্তাটা কতটা বাস্তবায়নযোগ্য বা চিন্তাকারীর তা বাস্তবায়নের মতো অবস্থা আছে কি না তা অবশ্যই গুরুত্বের সাথে বিচার বিশ্লেষণের প্রয়োজন হয়। তো এই যে চিন্তাকারীর যে নিজেকে যে বিশ্লেষণ করার প্রয়োজন, আসলে এই জন্যই মূলত উদ্যোক্তাদের আত্মবিশ্লেষণ প্রয়োজন হয়। তারপর আমি আরেকটা প্রশ্ন লিখেছি, দেখো, অর্থনৈতিক উন্নয়নে আত্মকর্মসংস্থান গুরুত্বপূর্ণ কেন? উদ্যোগ উদ্যোগের সাথে, ব্যবসা উদ্যোগের সাথে কিন্তু আত্মকর্মসংস্থানের একটা মানে সম্পর্কটা কিন্তু অনেক গভীর। কারণ যখন কোনো ব্যবসা উদ্যোগ গ্রহণ করা হয় তখন মূলত উদ্যোক্তা নিজের এবং অন্য লোকেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে। তো আত্ম মানে তো নিজ, তাই না? আত্মকর্মসংস্থান মানে কি বুঝাবে? আমরা প্রথমে এখানে জ্ঞানমূলক প্রশ্নটা কি চেয়েছে সেটা আমরা বের খুঁজে বের করব। তো অর্থনৈতিক উন্নয়নে যেহেতু আত্মকর্মসংস্থান গুরুত্বপূর্ণ কেন, এখানে আমরা আত্মকর্মসংস্থানের সংজ্ঞাটা লিখব। এটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নোত্তর হবে। তো স্ব উদ্যোগে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করাকে আত্মকর্মসংস্থান বলে। এইটুক লেখার পর আমরা অনুধাবনমূলকে যাব। যখন অনুধাবনমূলকে যাব তখন আমরা অবশ্যই আরেকটা প্যারায় লিখব। এখন আমরা ছোটোকালে প্যারা করে লিখতাম, তখন একটু যে বর্ডারটা আছে বা যে মাত্রা, কি বলে এটাকে, যতটুকু অংশ আমি বাদ দিয়ে লিখব, তো প্রথম থেকেও আমরা লিখতে পারি, আবার একটু অংশ ফাঁক খালি রেখে আমরা লিখতে পারি, তাই না? তো যখন আমরা একটা প্যারা করব, এক লাইনের বেশি ফাঁক বা খালি রেখে, জায়গা রেখে আমরা পরের লেখাটা শুরু করব। তো যে কোনো দেশে চাকরি ক্ষেত্রে অবশ্যই চাকরি ক্ষেত্রটা সীমাবদ্ধ। সরকারের পক্ষে আসলে সবার জন্য চাকরির ব্যবস্থা করা সম্ভব নয়। তখন তখন আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে নিজের কর্মক্ষেত্র নিজের সৃষ্টি করতে হয়। তো এক্ষেত্রে হয়তো কেউ ছোটোখাটো ব্যবসা গড়ে তোলে, আবার পেশাজীবী যারা আছে তারা নিজেরাই ফার্ম গড়ে তোলেন। তো এইভাবে দেখা যায় যখন মানুষ যখন ব্যবসা করেন বা কোনো উদ্যোগ গ্রহণ করেন তখন সে তারা নিজস্ব কর্মসংস্থানের পাশাপাশি অন্যদের কাজের ব্যবস্থা করে থাকেন। তো এই যে নিজের কর্মসংস্থানের পাশাপাশি অন্যদের কাজের যে ব্যবস্থা করছেন, এগুলো আসলে দেশের অর্থনৈতিক উন্নয়নে যে অর্থনৈতিক অগ্রগতি তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারপর আমি আরেকটা প্রশ্ন লিখেছি, নারী উদ্যোক্তাদের সরকার বিশেষভাবে সহায়তা করে কেন? এখানে এই প্রশ্নটা এই জন্য আসছে, এখানে দেখো আমরা যদি উদ্যোক্তাদের, এখন অবশ্য অনেক নারীরা ব্যবসায় সংযুক্ত হচ্ছে, অনেক নারীরা এগিয়ে আসছে, তারপরেও পুরুষের তুলনায় কম। তো নারী উদ্যোক্তাদের এখানে যদি আমরা জ্ঞানমূলক প্রশ্ন লিখি, আসলে নারী উদ্যোক্তা কাকে বলে সেটা চলে আসে। তা তোমরা জানো, একটু আগেই আমি বলেছি যে নারীরা যখন কোনো ব্যবসা এককভাবে গঠন করে বা অংশীদারি বা কোম্পানির ক্ষেত্রে ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ারের মালিক থাকে, তখন তিনি নারী উদ্যোক্তা। তো একটা দেশের যদি উন্নয়নের কথা চিন্তা করি তাহলে মুখ্য দায়িত্ব সরকারের। তো এই দায়িত্ব যখন সরকার পালন করবে তখন সকল শ্রেণীর মানুষকে আসলে সমান তালে এগিয়ে নিতে হবে। তো দেশের উদ্যোক্তা শ্রেণীকে যদি এগিয়ে নিতে চায় তাহলে নারী ও পুরুষ সবাই যেন সে সুবিধা পায় তা কিন্তু সরকার নিশ্চিত করতে চায়। আর এক্ষেত্রে যদি আমাদের দেশের কথা চিন্তা করি বা বিশ্বের কথা চিন্তা করি তাহলে নারীরা কিছুটা হলেও পিছিয়ে আছে। তাই সরকার নারী উদ্যোক্তাদের এগিয়ে নিতে আসলে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করছেন। তো এখানে আমি কিছু জ্ঞানমূলক অনুধাবন মূলক প্রশ্নোত্তর আলোচনা করলাম। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রেও তোমাদের খেয়াল রাখতে হবে যে যাতে তোমার তোমরা যখন উত্তরটা লেখো তখন যেন প্রশ্নের যে উত্তরের যে নম্বর সেই নম্বরের সাথে মিল রেখে লেখো। যখন এক নম্বরের প্রশ্ন হবে তখন কতটুকু লিখবে, যখন দুই নম্বর হবে তখন কতটুকু লিখবে। সাধারণত দুই নম্বর হলে আমরা আমাদের জ্ঞানমূলক অনুধাবনমূলক দুইটা আসতেছে, যেহেতু দুই প্যারায় আমরা লিখব, স্বাভাবিকভাবে সেটা হাফ পৃষ্ঠার কাছাকাছি যাবে, তাই না? আর যখন তিন নাম্বার হবে তিনটা প্যারায় লিখতে হবে, আর চার নাম্বারের জন্য কিন্তু তখন চারটা অংশ আসবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, তারপর উচ্চতর দক্ষতা ভিত্তিক যে প্রশ্নোত্তরটা আসবে। এইভাবে আসলে আমাদের প্রশ্নোত্তর লিখতে হবে। তা আজকে আমি মূলত তোমাদের সাথে নমুনা প্রশ্ন, কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আর আমি কিছু প্রশ্ন দিব, তোমরা যাতে পরীক্ষা দিতে পারো। আর পরবর্তী ক্লাসে আমরা নতুন চ্যাপ্টার নিয়ে শুরু করব। আজকে এ পর্যন্তই, তোমাদেরকে ধন্যবাদ। আগামী ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত আশা করি তোমরা ভালো থাকবে। ধন্যবাদ।